আজকের রেসিপি টক মিষ্টি আম ভাজা। কাঁচা আমের আচার আর চাটনি তো অনেক খাওয়া হলো, একবার এই টক মিষ্টি কাঁচা আম ভাজাটা ট্রাই করবে। এতটাই টেস্টি হয় যে চাটনি বা আচার খাওয়া ভুলে যাবে, শুধু এইটাই খেতে ইচ্ছে করবে। তাই বলছি যতদিন বাজারে এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে এই আম ভাজাটা বানিয়ে ফেলো। তবে এটা কিন্তু যে কোনো কাঁচা আম দিয়ে হবে না, এটার জন্য লাগবে কাঁচা ফজলি আম। কারণ ফজলি আমটা একটু টক মিষ্টি হয়, খুব বেশি টক আম হলে না এতে খুব বেশি চিনি লাগে, তাই জন্য খেতেও কিন্তু অতটা টেস্ট হয় না। আর রেসিপিটা যেহেতু আম ভাজা হবে সেজন্য এই ফজলি আমগুলো দিয়ে করলে আমগুলো বেশ গোটা গোটা থাকে, গলে যায় না। আর যদি নর্মাল কাঁচা আম দিয়ে করা যায় তাহলে আমগুলো একটু ভাজতে ভাজতেই গলে যায়। সেজন্য এই টক মিষ্টি আম ভাজার জন্য কাঁচা ফজলি আম একদম পারফেক্ট। আর যারা টক খেতে ভালোবাসো তাদের তো এটা খুব সুন্দর লাগবে, কারণ এটা হালকা টক মিষ্টি ঝাল সব রকম স্বাদই এতে থাকবে। তো ফজলি আমগুলোকে একটু বড় বড় সাইজে কেটে নিতে হবে। এবার সম্পূর্ণ রান্না কিন্তু করতে হবে সর্ষের তেলে। তেলটা গরম হলে ফোড়নে দেবে শুকনো লঙ্কা আর বেশ কিছুটা রসুন। রসুনটা চাইলে তোমরা গ্রেট করেও দিতে পারো, আবার মিহি করে কুচিও দিতে পারো। তবে রসুনটা একদম বেটে ব্যবহার করবে না, একটু একটু রসুনের কুচি মুখে পড়লে খেতে খুব সুন্দর লাগে। রসুনটা একটু লাল করে ভাজা হলে এর মধ্যে দিয়ে দিবে কালো সর্ষে, তারপর কাঁচা আমগুলো দিয়ে দিবে। দু তিন মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করবে। তারপর এর মধ্যে দিবে স্বাদ মতন লবণ, হলুদ আর চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারো যারা ঝাল খেতে পছন্দ করো। এবারে তিন চার মিনিট মতন ঢাকা দিয়ে রাখবে, খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবে না, কারণ এই আমগুলো যদি খুব গলে যায় তখন ভাজাটা ভালো হয় না। এমনভাবে রান্না করতে হবে যাতে আমগুলো সেদ্ধও হয়ে যায় আর লাল লাল করে ভাজাও যায়। এবারে দেবো কিছুটা চিনি গুঁড়ো, এক চামচ মতন চিনি গুঁড়ো দিয়েছি। যেহেতু ফজলি আমগুলো টক মিষ্টি হয়, খুব টক হয় না, সেই জন্য চিনিটাও কিন্তু খুব অল্প পরিমাণেই লাগবে। এবার দেখো আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার শুধু পালা লাল লাল করে ভাজার, তার জন্য গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটু টাইম লাগবে, দিয়ে একদম লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। তো আমাদের কিন্তু দেখো অলমোস্ট ভাজা কমপ্লিট, আর দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অতটাই টেস্টি হয়। আর যে অবশিষ্ট তেলটা বেঁচেছে সেই তেলটা দিয়ে মুড়ি মাখিয়েও খেতে ভালো লাগে, আর ছাতু মাখা তো দারুণ লাগে। তাই বলবো অবশ্য করেই এই রেসিপিটা একবার হলেও ট্রাই।